অ্যান্ড গাইস চলো দেখা যায় এখানে আমরা মারতে পারি নাকি। অ্যান্ড এম ফোরটিতে কিন্তু আমরা রেড ড্যামেজ দিয়ে মারা দিলাম। আর গাইস চলো দেখা যায় এখানে কিন্তু আমরা ভাই রে ভাই কি যে হবে বুঝতে পারতেছি না, ম্যাচটা কিন্তু আমাদের জিততেই হবে। অ্যান্ড এখানে কিন্তু মানে
ডায়মন্ড থ্রিতে আর আমি আছি হিরোইক থ্রিতে। মিয়া তোমার আর আমার দেখো দিনে কত তফাৎ, আর তুমি আমারে চ্যালেঞ্জ করতেছো।
ওর মিয়া, আইডিটা পড়েছিল বিধায় মিয়া খেলতে পারতাম না, এর জন্য তো মানে ফোন ছিল না ভালো, এর জন্য ফোন কিনছি মিয়া। তোমাদের মতন বটেকার লাগে খেলার জন্য কি ফোন কিনছি আমি?
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আর তোমাদের মধ্যে কিন্তু আমি নিশান গেমিং আবারও দশ দিন পরে ব্যাক আসতেছি। আর আমার কিন্তু অনেকটা প্রবলেম ছিল, এই কারণে কিন্তু আমরা গেমে মানে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই। তো তোমরা কিছু মনে করো না গাইস, আমি কিন্তু আবারও তোমাদের মধ্যে রেগুলার ভিডিও দিব। অ্যান্ড চলো একটা ম্যাচ খেলা যাক। আমাদের অনেকদিন পরে কিন্তু জনি দাদা ব্যাক করছে, তো জনি দাদার এই ইনভাইট দিয়ে একটা ম্যাচ খেলা যাক। চলো ইনভাইট দিয়ে দিই। কি রে ভাই, ইনভাইটটা কাইটা দেয়, মনে হয় আমার চিনতে পারছে না। লল ভাই, চলো তো আরেকবার ইনভাইট দিয়ে দিই। আরে জনি দাদা, একবার রিকোয়েস্ট দিলাম কাইটা দিলে, আর একবার দিলাম আসলা। তো আমার কি ভুইলা গেছো নাকি ভাই? রিকোয়েস্ট দিলে আসতাছো।
হ্যাঁ। ধর মিয়া, এতদিন পরে গেমে ঢুকছি, তোমাদের জন্য সে লবিতেও দাঁড়াতে পারতেছি না। বট প্লেয়ার কমতে আইছো, খেলা করতে পারো?
আরে ভাই, মানে বুঝতে পারলাম না, আমারে বট শট বলতেছে জনি দাদা।
খেলা খেলা করতে পারো তুমি? আমার ইনভাইট দিতেছে, এতদিন পরে গেমে ঢুকেছি। আসো কাস্টম খেলে আসো, তোমার ম্যাডাম থাকলে আসো, কাস্টমে ভরে দেবো, আসো।
আরে আরে ভাই লল, মানে কথা নাই বার্তা নাই, অনেকদিন পরে গেমে আসছো, তো আমি তোমার ইনভাইট দিলাম, এখন কাস্টম চ্যালেঞ্জ দিয়া বসে আছো ভাই, মানে বুঝলাম না।
আসো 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 আসো। আর মিয়া, তোমাদের মতন বটেকে বটেকের সাথে খেলে কি কোনো মজা আছে? ইনভাইট দাও শুধু বারে বার।
আচ্ছা ঠিক আছে জনি দাদা, তাইলে হবে, আসো, তোমার সাথে আজ কাস্টমই হবে।
আসো। হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, হ্যাডাম থাকলে আসো। আসো।
আচ্ছা ঠিক আছে, আসো।
মিয়া, তোমার সাথে যে খেলবো, আমার টাইমটাই তো নষ্ট হয়ে যাবে তোমার সাথে খেললে।
আরে জনি ভাই বুঝলাম না, এই টাইপের কথা বলতাছো। তুমি আসো ডায়মন্ড থ্রিতে আর আমি আছি হিরোইক থ্রিতে। মিয়া তোমার আর আমার দেখো দিনে কত তফাৎ, আর তুমি আমারে চ্যালেঞ্জ করতেছো।
ধর মিয়া, আইডিটা পড়েছিল বিধায় মিয়া খেলতে পারতাম না, এর জন্য তো মানে ফোন ছিল না ভালো, এর জন্য ফোন কিনছি মিয়া। তোমাদের মতন বটেকার লাগে খেলার জন্য কি ফোন কিনছি আমি?
আচ্ছা ভাই সমস্যা নাই, তো আমার তো সবাই চ্যালেঞ্জ করে, আর তুমি আ- তোমারে ভাই মনে করতাম, তুমি আজকে চ্যালেঞ্জ দেওয়া বসে থাকলে তো সমস্যা নাই, আসো কাস্টম খেলি।
হ্যাঁ, আসো আসো আসো। আসো। আচ্ছা, আসো আসো আসো, তোমার ভরে দেবো। সেভেন জিরো ভরে দেবো, আসো।
আচ্ছা ঠিক আছে, কে কারে ভরে দেখা যাক, আসো কাস্টমে আসো।
আসো আসো, ভরে দেবো, আসো।
অ্যান্ড গাইস তোমরা কিন্তু দেখতে পেলো অনেকদিন পরে জনি দাদা কিন্তু গেমে ঢুকছে। তো আমি জনি দাদারে কিন্তু ইনভাইট দিলাম, আর ইনভাইট দেওয়ার পরে যা অপমানই করলো তোমরা তো বুঝতেই পারলা। আর গাইস আমরা কিন্তু এখন বেশি কথা না বললে ডাইরেক্ট কাস্টমে চলে যাব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এনজয় করবা অ্যান্ড সবাই কিন্তু লাইক কমেন্ট, আর নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবাই না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছো তাদেরকে অবশ্যই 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 thank you. আর চলো দেখা যাক আমরা কিন্তু কাস্টমে কাস্টমটা খুলে ফেলে এখন। অ্যান্ড গাইস আমরা কিন্তু কাস্টমে চলে আসছি, আর কাস্টমার এটা ফার্স্ট রাউন্ড, আর কাস্টমটা কিন্তু বেশি বড় করবো না গাইস, এই জন্য আমরা চার রাউন্ডের ম্যাচ খেলতেছি। আর ভিডিওটা লং হয়ে যাবে বলে এই জন্য আমরা চার রাউন্ডের ম্যাচ দিচ্ছি। আর অনেকদিন পরে কিন্তু আমি ভিডিওটা আপলোড দিতেছি, সবাই কিন্তু লাইক কমেন্ট করবা অবশ্যই অবশ্যই। আর চলো দেখা যাক আমরা কিন্তু এখন ফাইটে চলে যাবো। অ্যান্ড গাইস এখানে কিন্তু এডাব্লিউ শর্ট ট্রাই করতেছিলাম, লাগে নাই। চলো ওরে যেমনি কিন্তু আমার চারটে রাউন্ড হারাইতে হবে ভাই, একটা এডাব্লিউ শর্ট খাইছে। অ্যান্ড এখানে কিন্তু চলো দেখা যাক এমপি ফোরটি টিপ দেওয়া ধরে রাখি, অ্যান্ড মরলো না কিন্তু এখানে আর আরেকটা শট লাগলে কিন্তু মরে যাবে। অ্যান্ড এখানে কিন্তু এমপি ফোরটি দিয়ে ফিনিশ দিয়ে দিলাম। অ্যান্ড আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড জিতে গেলাম। চলো সেকেন্ড রাউন্ডে চলে যাই। আর গাইস এখানে কিন্তু বলতে বলতে আমরা সেকেন্ড রাউন্ডে চলে আসছি। আর সেকেন্ড রাউন্ডটা চলো আমাদের কি জিততে পারে নাকি সবাই অবশ্যই অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাই দিও। অ্যান্ড চলো আমরা কিন্তু এখানে কিন্তু সরাসরি ফাইটে চলে যাব। আর গাইস আজকে দশ দিন ভিডিও দিতে পারি নাই, আমার কিন্তু শরীরটা অনেক অসুস্থ ছিল, আমি কিন্তু গেমে ঢুকতে পারি নাই। তো তোমরা কিছু মনে করো না ভাই, প্লিজ আগের মতো আমার সাপোর্ট দেখায়ও। অ্যান্ড চলো দেখা যাক ভাই এখানে আমরা মারতে পারি না কেন, এখানে কিন্তু ইউএমপি দিয়ে ভালো শট ট্রাই করতেছিলাম আমরা। চলো এখানে এমপি দিয়ে শট দিয়ে অ্যান্ড কিন্তু গাইস এখানে কিন্তু নাইও। চলো এখানে কিন্তু আমরা একটু ঘুরে যাবো ওর কাছে। অ্যান্ড গাইস দেখো এখানে খালি কিন্তু এনিমিটা কিন্তু খালি ঘুরতেছিল, আর হাসান ভাই আমার এরকম চ্যালেঞ্জ করবে গাইস আমি কিন্তু বুঝতেও পারি নাই। অ্যান্ড গাইস এখানে দেখো ভাই মানে আমার কিন্তু শর্ট ওর গায়ে লাগতেই ছিল না। অ্যান্ড এখানে চলো দেখা যাক ভাই এম কিন্তু ওর মাথায় নেয় নাই, কি করবো বলো গাইস। চলো এখানে কিন্তু মানে এখানে চলো দেখা যায় কোনো মাথায় নাকি। অ্যান্ড গাইস এখানে হেডশট দিয়ে কিন্তু ফিনিশ করে দিলাম, আর সেকেন্ড রাউন্ডটাও কিন্তু আমরা জিতে গেলাম। অ্যান্ড গাইস আমরা কিন্তু থার্ড থার্ড রাউন্ডে চলে আসছি, আর তৃতীয় রাউন্ডে এটা তৃতীয় রাউন্ডটা আমরা কি পারবো নাকি চলো দেখা যাক। আর আমরা কিন্তু ওর এই ম্যাচে এই রাউন্ডে কিন্তু ডেজার্ট ইগল হেডশট ট্রাই করবো। চলো গাইস বেশি কথা না বলে চলে যায়। আর গাইস তোমরা আজকের ভিডিওটা বলতে পারো স্কিপ ডেট ভিডিও, তো গাইস আজকের ভিডিওটা কিন্তু কোনো রকম স্কিপ ডেট না, অনেকদিন পরে কিন্তু হাসান ভাই গেমে ঢুকছে। অ্যান্ড আমরা কিন্তু ভাই মানে ওর চ্যালেঞ্জ মানে গেমে ঢুকছিলাম ওর সাথে কাস্টম খেলার জন্য, আর এরকম তো হবে গাইস আমি কিন্তু বুঝতে পারি নাই। অ্যান্ড গাইস এখানে কিন্তু ভালো ট্রাই চলতেছিল, অ্যান্ড আমাদের কিন্তু ওরে মারতেই হবে। চলো এদিকে কিন্তু ও কিন্তু ব্যাকআপ নিছে, আমরা কিন্তু ওর পিছে পিছে যাবো গাইস। অ্যান্ড এখানে কিন্তু চলো দেখা যাক, দেখা যাক ভাই গাইস ভালো কিন্তু একটা হেডশট দিয়ে কিন্তু আমরা তৃতীয় রাউন্ডটা জিতে গেছি। অ্যান্ড চার চতুর্থ রাউন্ড, এই রাউন্ডটা জিততে হলে কিন্তু আমরা ম্যাচটা বুয়া নিয়ে নেবো। অ্যান্ড গাইস এটা কিন্তু লাস্ট রাউন্ড, আর লাস্ট রাউন্ডটা আমরা জিততে পারিনি। চলো দেখা যাক। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, কিন্তু আমি আর ভয়েস দিতে পারতেছি না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না।